সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে আলোচনা করব আমরা কীভাবে রেফার আর্ন মানি বোর্ডের মধ্যে কাজ করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো। তো দেখেন, রেফার আর্ন মানি বোর্ডে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আমরা রেফার লিঙ্কের উপরে ক্লিক করে দিব। তো রেফার লিঙ্কে আসার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখান থেকে কিন্তু লেখা আসছে যে প্রথমে লেখা আসছে যে what can this bot do, welcome to our bot. তারপরে দেখেন আমাদেরকে বলতেছে বোর্ডে আপনারা রেফার করে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগবে না, রেফার করতেও কোনো টাকা লাগবে না। প্রতি রেফারে পাবেন 75 টাকা। আর রেফার করা খুব সহজ, আপনারা অ্যাকাউন্ট চালু করতে নিচে স্টার্ট বাটনে ক্লিক করুন। তো আমরা জাস্ট সম্পূর্ণ লেখাটা এখান থেকে পড়ে নিব, পড়ার পর আমরা এখান থেকে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিব। তো স্টার্ট বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর প্রথমেই দেখেন আমরা কি করব, এখানে আমাদেরকে welcome জানানো হয়েছে। প্রথমে আমাদেরকে বলতেছে welcome, তারপরে বলতেছে হ্যালো স্যার ম্যাম, চ্যানেলে জয়েন হয়ে পেমেন্ট প্রুফ দেখে নিন, ধন্যবাদ। তো এখানে একটা চ্যানেল লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে চ্যানেল লিঙ্কের উপরে ক্লিক করে দিব। চ্যানেল লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে জয়েন হয়ে নিব, নিচে একটা জয়েন অপশন পাবো। তো আমরা এখান থেকে জয়েনে ছাপ দিয়ে চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাব। চ্যানেলে জয়েন হওয়ার পর দেখেন এখান থেকে আমরা এখানে যদি এগুলা পিকচারের মধ্যে ঢুকি তাহলে দেখেন আমরা কিন্তু দেখতে পারবো যে তারা যে পেমেন্ট করে ওইগুলার প্রুফ। তো দেখেন আজকে হলো আপনার 26/5/2025, আজকে হলো আপনার 27 তারিখ, ঠিক আছে। তো আজকে 27 তারিখ, তারা কিন্তু কালকেও পেমেন্ট করছে, ঠিক আছে। তো দেখেন তারা কি বলতেছে, আসসালামু আলাইকুম টিও ইউজার, সবার পেমেন্ট ক্লিয়ার, সবাই বেশি বেশি রেফার করুন আর উইথড্র দিন, অবশ্যই টাস্ক কমপ্লিট করবেন, ধন্যবাদ। তো তারপরে দেখেন আমরা যদি উপরে যাই, উপরে গেলে দেখতে পারবো আরো পেমেন্ট, তারা যে পেমেন্ট করছে রেগুলার পেমেন্ট প্রুফ, ঠিক আছে। তো দেখেন আরো বলতেছে যে আসসালামু আলাইকুম টিও ইউজার, 24 ঘন্টা আমাদের পেমেন্ট চলমান, এখনো যারা 20টি রেফার সম্পূর্ণ করেননি তারা দ্রুত 20টি রেফার সম্পূর্ণ করে উইথড্র দিন। মানে এখানে কি আমাদেরকে 20টা রেফার করতে হবে, মিনিমাম 20টা রেফার করেই কি আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট এগুলোর মধ্যে যদি ঢুকি তাহলে দেখেন এগুলা কিন্তু আপনার দুই একদিন আগে পেমেন্ট করা হয়েছে। তো আমরা কিন্তু এই পেমেন্ট প্রুফগুলো দেখেই বুঝতে পারতেছি যে বোর্ডটা কতটা বিশ্বস্ত, যে আমরা এখান থেকে কাজ করে অবশ্যই কি আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। তো আমরা এবার ব্যাগে চলে আসবো। তারপরে দেখেন তারা বলতেছে কি, আর রেফার আর্ন মানি বোর্ডে আপনারা কীভাবে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবেন ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমরা ভিডিওর লিঙ্কে ক্লিক করে সরাসরি কি ভিডিওটা দেখে নিব। তো তারপরে দেখেন আমরা প্রথমে যে অপশনটা পাবো my wallet, তো আমরা এখান থেকে মাই ওয়ালেট একটা ক্লিক করে দিব। তো দেখেন মাই ওয়ালেটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আর প্রথমে দেখেন তারা কিন্তু বলতেছে আসসালামু আলাইকুম, আপনার মোট ব্যালেন্স 0 টাকা, আপনার মোট রেফার 0 জন, প্রতি রেফার পাবেন 75 টাকা। বিদ্রোহ বেশি বেশি ইনকাম করতে এখন আপনার বন্ধুদের আপনার রেফার লিঙ্ক শেয়ার করুন। তাহলে এটা কি আমার রেফার লিঙ্ক। তো আমি রেফার করার জন্য আমার রেফার লিঙ্কটা কপি করব। কপি করার পরে কি আমার বন্ধুদের কাছে শেয়ার করে দিব, Facebook, TikTok, Messenger, WhatsApp, Instagram, যা পারি যেগুলোর মধ্যে পারি সেগুলোর মধ্যে কি রেফার লিঙ্কটা শেয়ার করে দিব।
তো এভরিওয়ান দেখেন আমরা যদি তারপরে এখান থেকে ব্যালেন্সের উপর একটা ক্লিক করি, ব্যালেন্সে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের ব্যালেন্স দেখতে পারবো। তো আমরা যেহেতু একটা রেফারও করি নাই, তাই কি আমাদের অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স আছে 0 টাকা, আমাদের মোট রেফার কি 0 জন, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে জাস্ট আমরা যদি এখান থেকে রেফার অ্যান্ড আর্ন বাটনে ক্লিক করি তাহলে কি আমরা আমাদের রেফার লিঙ্কটা পেয়ে যাব। তো আমরা আমাদের রেফার লিঙ্কটা কপি করে কি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জারের মধ্যে শেয়ার করে দিব। তারা যদি আমাদের রেফার লিঙ্কে প্রবেশ করে, রেফার লিঙ্কে প্রবেশ করে যদি স্টার্ট বাটনে ক্লিক করে তাহলে কি আমাদের একটা রেফার হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখেন আমরা কি করব, আমি কিন্তু আপনাদেরকে লাইভে দেখাই দিব যে রেফার করলে সত্যি সত্যি আমাদের অ্যাকাউন্টের মধ্যে টাকা অ্যাড হয় কিনা, ঠিক আছে। তারপরে দেখেন আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা এই বট সম্পর্কে সব কিছু জানতে পারবেন না, কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে। পরে দেখবেন যে ইনকাম করতেছেন কিন্তু ওইটা সমস্যা, ওইটা সমস্যা, অনেকগুলো সমস্যা হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ কমপ্লিট করেন, তারপরে কি এই বোর্ড সম্পর্কে আপনাদের সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে কি আপনিও ইনকাম করতে পারবেন। তো তারপরে দেখেন আমরা যদি এখান থেকে how do you do income এই বাটনে ক্লিক করি তাহলে দেখেন আমরা এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবো যে কীভাবে কাজ করবো ফুল ভিডিও, কীভাবে রেফার করবেন ফুল ভিডিও, কীভাবে রেফার কমপ্লিট করে উইড্রো দিবেন ফুল ভিডিও, এগুলো আমরা এখান থেকে পেয়ে যাবো। তো আমরা এখন একটা ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পরে দেখেন আমরা এখান থেকে জয়েন গ্রুপ চ্যানেলে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমরা অবশ্যই জয়েন গ্রুপ চ্যানেলে ক্লিক করে কি এখান থেকে যতগুলা গ্রুপ আসবে, গ্রুপ চ্যানেল আসবে, সবগুলা থেকে আমরা এখান থেকে জয়েন হয়ে নিব, ঠিক আছে। তারপরে শেষে একটা বাটন আমরা পেয়ে যাবো নোটিশ। তো অবশ্যই নোটিশটাকে আমাদের কমপ্লিট করতে হবে, নোটিশটা আমাদেরকে মানতে হবে। তো দেখেন তারা কিন্তু নোটিশের মধ্যে বলতেছে যে দেখেন পেমেন্ট পেতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে পেমেন্ট প্রুফ দেখে নিন। তো আমরা ফার্স্ট অফ অল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলাম, দেখেন পেমেন্ট প্রুফ তো আমরা আগেই দেখলাম। তো তারপর আমরা একটা ব্যাগে চলে আসবো, তারপরে দেখেন আরেকটা চ্যানেল লিঙ্ক আমরা পেয়ে যাবো। তো এখানে চাপ দিলাম, ওই চ্যানেলটাতে কি আমরা এখান থেকে জাস্ট জয়েন হয়ে নিব, ঠিক আছে। তো আমরা এই চ্যানেলটা তো এখান থেকে জয়েন হয়ে নিলাম। জয়েন হওয়ার পর আমরা এখান থেকে দেখেন আরেকটা গ্রুপ লিঙ্ক পাবো। তো আমরা এখান থেকে গ্রুপের মধ্যে কি এখানে রিকোয়েস্ট টু জয়েনে চাপ দিয়ে দিব। তো আমরা এখানে চাপ দিয়ে দিলাম। তারপরে দেখেন আমরা এখান থেকে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক পেয়ে যাব, যে নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আমরা অবশ্যই কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব, লিঙ্কের উপর ক্লিক করে আমরা এখান থেকে সরাসরি সাবস্ক্রাইব বাটনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা ব্যাগে চলে আসবো। আসার পরে দেখেন তারা বলতেছে পেমেন্ট পেতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করতে হবে। তো আমি অবশ্যই তাদের অফিসিয়াল ফেসবুক পেজটা কি ফলো করে দিব। দেখেন লিঙ্কের উপর ক্লিক করে চলে আসলাম। তারপর আমরা এখান থেকে ফলো বাটন একটা ক্লিক করে দিব। তো ফলো দেওয়ার পর আবার ব্যাগে চলে আসবো। তারপরে দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক পেয়ে যাবো। তো আমরা এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপটা কি ফলো করে দিব। তো তারপরে দেখেন আমরা যদি রেফার, আমি এখন আপনাদেরকে লাইভে রেফার করে দেখাবো, ঠিক আছে। তো রেফার করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের রেফার আর্ন অপশনে ক্লিক করে আমাদের রেফার লিঙ্কটা কপি করে নিলাম, ঠিক আছে। কপি করার পরে আমি আমার অন্য একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো দেখেন আমি কিন্তু আমার অন্য একটা অ্যাকাউন্টের মধ্যে আমার রেফার লিঙ্কটা দিলাম। দেওয়ার পরে দেখেন এই অপশনটা আমাদের সামনে চলে আসছে, স্টার্ট বাটনটা। তো দেখেন আমার ব্যালেন্সে যদি আমি ক্লিক করি, ব্যালেন্সে কিন্তু আমাদের 0 রেফার 0 ইনকাম, ঠিক আছে। তো আমি এখন আমার অন্য আইডি দিয়া এখানের মধ্যে স্টার্ট করব, ঠিক আছে, স্টার্ট করব।
একটা মিনিট ওয়েট, আমাদের এই যে দেখেন আমাদের স্টার্ট করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। স্টার্ট করার পরে দেখেন আমরা এখান থেকে আমাদের একটা নোটিফিকেশন চলে আসছে যে user is joined the bot using your refer link, মানে আমার রেফার লিঙ্ক দিয়ে কি একজন ইউজার বোটের মধ্যে জয়েন করেছে। তো দেখেন আমি যদি এখন ব্যালেন্সে ক্লিক করি, দেখেন সরাসরি কিন্তু লাইভে আমাদের অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল। আমাদের মোট ব্যালেন্স 75 টাকা, আমাদের মোট রেফার একজন, ঠিক আছে। তো আমরা দেখেন এখান থেকে উইথড্র দিতে হলে আমাদেরকে অবশ্যই 20টা রেফার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারা কিন্তু আমাদেরকে আগেই বলে দিছে যে উইথড্র দিতে হলে অবশ্যই আমাদেরকে কি 20টা রেফার কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে অবশ্যই 20টা রেফার কমপ্লিট করে নিব। তো দেখেন একজনকে যাকে আমরা রেফার করব সে কিন্তু অবশ্যই তাদের যে টাস্কগুলো আছে, টাস্কগুলো বলতে এখানে নোটিশে ক্লিক করে এখানের যতগুলো অফিসিয়াল চ্যানেল পেজ যেগুলো আছে সবগুলো কি এখান থেকে সাবস্ক্রাইব, ফলো অথবা জয়েন হতে হবে, ঠিক আছে। জয়েন হলে কি আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো, ঠিক আছে। না হলে উইথড্র দিলে দেখা যায় অনেক সময় পেমেন্ট সমস্যা হয়, কারণ তারা কিন্তু ওটু বট দিয়া এগুলা কি করে যে আপনি যাদেরকে রেফার করবেন সে কি তার ডিভাইস দিয়া তার ফোন দিয়া কি সে সবগুলা গ্রুপ চ্যানেলে জয়েন হয়েছে কিনা, ইউটিউব সাবস্ক্রাইব করছে কিনা, ফেসবুক পেজ ফলো করছে না কিনা, তারা কিন্তু এগুলা সরাসরি বটের মাধ্যমে কি ক্লিয়ার করে। তো যাদের যে চেক করার পর যাদের দেখা যায় যে যাদের ডিভাইস থেকে সবগুলা রেফার যেগুলা করছে তারা কি এগুলা কমপ্লিট টাস্কগুলো কমপ্লিট করে নাই, তাদেরকে কি অনেক সময় পেমেন্ট করে না, ঠিক আছে, পেমেন্ট দিতে সমস্যা করে। তো অবশ্যই যাদেরকে রেফার করবেন তাদেরকে বলবেন যে ভাইজান আপনি নোটিশে চাপ দিয়া সবগুলা এখান থেকে সবগুলা কি কমপ্লিট করবেন, যে যতগুলা চ্যানেল পেজ লিঙ্ক আছে সবগুলা থেকেই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর দেখেন আমরা এখান থেকে আমাদের ব্যালেন্সে কিন্তু 75 টাকা অ্যাড হয়ে গেল। তো আমরা কি উইথড্র দিতে হলে অবশ্যই আমাদের অ্যাকাউন্টের মধ্যে 1500 টাকা ব্যালেন্স থাকতে হবে। তো দেখেন আমরা কীভাবে উইথড্র দিব, ঠিক আছে। উইথড্র দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমরা এখান থেকে উইথড্র অপশানে একটা ক্লিক করে দিব। তো উইথড্র অপশানে ক্লিক করার পরে দেখেন আমাকে বলতেছে কিন্তু সর্বনিম্ন উইথড্র 1500 টাকা, আপনার ব্যালেন্স 75 টাকা, মানে আমার অ্যাকাউন্টে কি ব্যালেন্স 75 টাকা আছে। তারপরে তারা দেখেন বলতেছে উইথড্র দেওয়ার আগে অবশ্যই উইথড্র নোটিশ এই বাটনে ক্লিক করে কি উইথড্র নোটিশ পড়ে নেবেন। তো আমরা এখান থেকে জাস্ট উইথড্র নোটিশে ক্লিক করে কি উইথড্র নোটিশটা এখান থেকে পড়ে নিব। তো দেখেন উইথড্র নোটিশটা ক্লিক করে দিলাম, ক্লিক করার পর আমরা কি এখান থেকে পড়ে নেবো এগুলা, পরে যেগুলা দিয়ে সেগুলোর মধ্যে জয়েন হয়ে যাবো, ঠিক আছে। তারপরে দেখেন আমরা যদি বিকাশে উইথড্র দিতে যাই তাহলে আমি এখান দিয়ে বিকাশের উপরে একটা ক্লিক করে দিব। তো বিকাশে ক্লিক করার পর আমি এখান থেকে কত টাকা উত্তোলন করতে চাই, তো দেখেন আমি এখান থেকে 100 লিখে দিলাম, 100 টাকা কিন্তু উইথড্র হবে না, অবশ্যই মিনিমাম 1500 টাকা অ্যাকাউন্টের মধ্যে থাকতে হবে। তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু স্যাম্পল দেখাই দিচ্ছি। তারপরে দেখেন তারা কিন্তু বলবে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা লিখুন। তো আমি এখান থেকে আমার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা লিখে দিব। তো দেখেন আমার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে দেখেন তারা কিন্তু বলতেছে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকলে 48 ঘন্টার মধ্যে আপনার নাম্বারে পেমেন্ট পেয়ে যাবেন। নোটিশ, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে অবশ্যই উইথড্র রিকোয়েস্ট ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা জাস্ট 48 ঘন্টা ওয়েট করবো। 48 ঘন্টা ওয়েট করার পরে কিন্তু ইনশাল্লাহ আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাবো, ঠিক আছে। আর যদি পেমেন্ট পাইতে সমস্যা হয় তাহলে এখানের মধ্যে অ্যাডমিন থাকবে, অ্যাডমিনের সাথে আমরা যোগাযোগ করবো। আর যদি আমরা অ্যাডমিনকে না পাই তাহলে কি আমরা চেক করবো যে আমরা যতগুলো রেফার করছি তারা সবাই কি তাদের যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করছে কিনা, নোটিশের মধ্যে ক্লিক করে তারা কি সবগুলা চ্যানেলে জয়েন আছে কিনা বা সবগুলা যেগুলো সাবস্ক্রাইব ফলো দেওয়ার জন্য বলছে সবগুলো আমরা তারা কি কমপ্লিট করছে কিনা, ঠিক আছে। আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো যে আমরা যাদেরকে রেফার করছি তারা কি সবগুলা টাস্ক কমপ্লিট করছে কিনা। তারা যদি সবগুলা টাস্ক কমপ্লিট করে থাকে তাহলে কি আমরা এখান থেকে অবশ্যই পেমেন্ট পাবো। এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কি ইনশাল্লাহ আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন 100%।